মহামান্য সুপ্রিম কোর্ট এই এসএসসিকে দায়িত্ব দিয়েছেন যে আবার নতুন করে পরীক্ষা নেওয়া, সেখানে যে দুর্নীতি হবে, চুরি হবে, এ ব্যাপারে সন্দেহ থাকার কোনো অবকাশ নেই। কারণ আপনি যদি বিড়ালকে মাছ পাহারা দিতে দেন, মাছ পাহারা থাকবে না, বিড়াল মাছ খেয়ে নেবে। তো অভিভাবকরা বাধ্য হচ্ছেন ঘটি বাটি বিক্রি করে বেসরকারি যে সমস্ত শিক্ষা ব্যবসায়ী তাদের স্কুলে ছেলে মেয়েদের পাঠাতে, কারণ সরকারি স্কুলে শিক্ষক নেই, শিক্ষাকর্মী নেই, শিক্ষার জন্য উপকরণ নেই, একবারে খুব খারাপ অবস্থা, পড়াবে কে? দুর্নীতি তো এই অদক্ষ সাধারণ কর্মপ্রার্থী যুবক যুবতীরা করেনি, দুর্নীতি যারা করেছে তাদের দুর্নীতির বিরুদ্ধে উপযুক্ত তদন্ত করে শাস্তির ব্যবস্থা না করে তারা বরাদ্দটাই বন্ধ করে দিয়েছেন। এই সরকার আসার পর থেকে পশ্চিম বাংলায় কিন্তু কোনো বিনিয়োগ হয়নি এবং বিনিয়োগটার অবস্থা এতই হাস্যকর যে প্রতি বছর এখানে শিল্প সম্মেলন হয়, মাননীয় মুখ্যমন্ত্রী নাচাগানা করেন, ওই নাচ গান বা ক্যারিকেচারের মধ্যেই তার সীমাবদ্ধ থাকে, বিনিয়োগ কিন্তু আসেন না। পশ্চিমবাংলার কর্মপ্রার্থী যুবক যুবতীরা কিন্তু চাকরি পাচ্ছেন না, কাজ পাচ্ছেন না, কর্মসংস্থান তাদের হচ্ছে না। এবার পশ্চিমবাংলার বাইরে পঞ্চাশ লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক তারা পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছেন। আট ঘন্টা ন ঘন্টা নয়, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা কাজ করাচ্ছে, নামমাত্র বেতন। মানে পরিস্থিতি এতটা ভয়ঙ্কর। এই যোগ্য অযোগ্য যে দাগিয়ে দেওয়া হচ্ছে, যোগ্য অযোগ্য বলে কোনো কথা হয় না। একদল ঘুষ দিয়ে মন্ত্রী, রাজ্য সরকারের মন্ত্রী আমলাদের ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, আর একদল নিজেদের যোগ্যতায়, নিজেদের মেধায়, নিজেদের পরিশ্রমে চাকরি পেয়েছেন। তা তাদের চাকরিটা বাতিল হওয়াটা সমর্থনযোগ্য। কিন্তু যারা মেধা পরিশ্রমের ভিত্তিতে চাকরি পেয়েছেন, যারা এই দুর্নীতির সঙ্গে কোনো রকমভাবে যুক্ত নয়, তাদের চাকরিটাও যখন সুপ্রিম কোর্ট কেড়ে নেন, তখন আমাদের বলতেই হয় রায় হয়েছে কিন্তু ন্যায়ও হয়নি, বিচারও হয়নি।
এসএসসির পরীক্ষা সমাপ্ত, নির্দেশিকায় স্বচ্ছ পেন থেকে শুরু করে কড়া নিয়মকানুনের কথা বলা হয়েছে। বলছি স্যার, অতি ভক্তি দেখেই তো বাঙালির মনে ফের চুরির কথাটা উঠে আসছে, কি বলবেন?
দেখুন, এসএসসি নিয়ে আমি এর আগেও বলেছি, আজকেও বলছি। বাম আমলে উনিশশো তিরানব্বই সাল থেকে প্রায় প্রতি বছর এসএসসি হয়েছে এবং এক লক্ষ চৌত্রিশ হাজার সাতশো শিক্ষক নিয়োগ হয়েছে। তখন বিরোধী নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বর্তমান মুখ্যমন্ত্রী। তিনি একদিনের জন্যেও এই অভিযোগ করেননি যে ওই এসএসসির মাধ্যমে যে শিক্ষক নিয়োগ হচ্ছে, যে এক লক্ষ চৌত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন শিক্ষক নিয়োগ হয়েছে, তাদের নিয়োগে কোনো রকম অনিয়ম ছিল, দুর্নীতি ছিল, স্বজন পোষণ ছিল, রাজনৈতিক নিয়োগ ছিল, অভিযোগ কিন্তু করেননি। তা আজকে দু হাজার এগারো সালে আমাদের পশ্চিম বাংলায় যে জনসংখ্যা, তার পঁয়ষট্টি শতাংশের বয়স হচ্ছে চৌত্রিশ বছরের নিচে, মানে তারা কাজের বাজারে কাজ খুঁজছেন।
আবার কাজ পাওয়ার ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা হচ্ছে যে সিঙ্গুরে প্রায় উৎপাদন শুরুর মুখে টাটাদের মতো একটা সংস্থার কারখানাকে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল ধ্বংস করে দিলেন, বন্ধ করে দিলেন। সেটা তার অকৃত্রিম বন্ধু নরেন্দ্র মোদীর গুজরাটে পাঠিয়ে দিলেন সানন্দে। তা টাটাদের প্রতিদ্বন্দ্বী শিল্পগোষ্ঠীর অর্থে, পরিকল্পনায় এবং নরেন্দ্র মোদীকে খুশি করার তাগিদ থেকে। তা যার ফলে বিনিয়োগকারীদের মধ্যে, যারা শিল্পপতি বিনিয়োগকারী, তাদের মধ্যে একটা বার্তা চলে গেল যে পশ্চিম বাংলায় উৎপাদন শুরুর মুখে একটা টাটাদের মতো বিশ্বখ্যাত গোষ্ঠীর কার মানে শিল্প ধ্বংস হয়ে যায়, বন্ধ করে দেওয়া যায়, তাহলে এখানে বিনিয়োগ করলে সেই বিনিয়োগটা কোনো নিরাপত্তা নেই। যার ফলে এই সরকার আসার পর থেকে পশ্চিম বাংলায় কিন্তু কোনো বিনিয়োগ হয়নি এবং বিনিয়োগটার অবস্থা এতই হাস্যকর যে প্রতি বছর এখানে শিল্প সম্মেলন হয়, মাননীয় মুখ্যমন্ত্রী নাচাগানা করেন, ওই নাচ গান বা ক্যারিকেচারের মধ্যেই তার সীমাবদ্ধ থাকে, বিনিয়োগ কিন্তু আসেন না। বিদেশে যান, বার্সেলোনায় গিয়ে সৌরভ গাঙ্গুলিকে দিয়ে ঘোষণা করাতে হয় যে আমি শালবনীতে বিরাট ইস্পাত কারখানা করছি, তো সেই ইস্পাত কারখানা আজও একটা ইট গাঁথা হয়েছে কি আমার জানা নেই। ফলে বেসরকারি কোনো বিনিয়োগ নেই। বেসরকারি ক্ষেত্রে কিন্তু আমার পশ্চিমবাংলার কর্মপ্রার্থী যুবক যুবতীরা তারা চাকরি পাচ্ছেন না। আবার ধরুন যারা অদক্ষ শ্রমিক, যারা লেখাপড়া অতটা জানেন না, তাদের জন্য একশো দিনের কাজ ছিল। পূর্বতন কংগ্রেস নেতৃত্বাধীন বাম সমর্থিত ইউপিএ সরকার এই একশো দিনের কাজটা উপহার দিয়েছিলেন। তা ব্যাপক দুর্নীতি করে সেই একশো দিনের কাজটা বন্ধ করে দিয়েছেন কেন্দ্রীয় সরকার, একশো দিনের কাজে বরাদ্দ বন্ধ করে দিয়েছেন। এখন এখানে কেন্দ্রীয় সরকারও দুর্নীতি তো এই অদক্ষ সাধারণ কর্মপ্রার্থী যুবক যুবতীরা করেনি, দুর্নীতি যারা করেছে তাদের দুর্নীতির বিরুদ্ধে উপযুক্ত তদন্ত করে শাস্তির ব্যবস্থা না করে তারা বরাদ্দটাই বন্ধ করে দিয়েছেন। ফলে অদক্ষ শ্রমিকদের কোনো কাজ নেই। এবার সরকারি ক্ষেত্রে শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা এবং রাজ্য সরকারি কর্মচারী দু হাজার এগারোর পর থেকে কার্যত কোনো নিয়োগ নেই। দুটো নিয়োগের কথা আমরা শুনেছি, একটা হচ্ছে এসএসসির মাধ্যমে সেই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের প্যানেল বাতিল হয়ে গেছে। আবার প্রাথমিকে দু হাজার বারো এবং দু হাজার চোদ্দো টেটের মাধ্যমে যে নিয়োগ হয়েছিল প্রায় তেষট্টি হাজার মতো, সেটাও আদালতে বিচারাধীন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি যে সেই প্যানেলও বাতিল হওয়ার একটা সম্ভাবনা যেন তৈরি হয়েছে। তা নতুন নিয়োগ নেই, ফলে এই পশ্চিমবাংলার কর্মপ্রার্থী যুবক যুবতীরা কিন্তু চাকরি পাচ্ছেন না, কাজ পাচ্ছেন না, কর্মসংস্থান তাদের হচ্ছে না। এবার পশ্চিমবাংলার বাইরে পঞ্চাশ লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক তারা পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছেন। সেখানে এখন বাংলা ভাষায় কথা বললেই ভয়ঙ্কর বিপদ, তারা মার খাচ্ছেন, পুলিশ অত্যাচার করছে, জেলে ভরে দিচ্ছে, এমনকি তাদের বাংলাদেশি বলে বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছে। তো তারা যাবেন কোথায়? পশ্চিমবাংলার বাইরে কাজ করতে গেলে এই অত্যাচার, নৃশংসতা, আবার পশ্চিমবাংলার মধ্যে কাজ নেই।
এই সুযোগটাকে কাজে লাগিয়ে সরকার পরিকল্পিতভাবে এই সুযোগ, এই অবস্থাটা করেছেন। এই সুযোগটাকে কাজে লাগিয়ে সরকার নামমাত্র বেতনে চুক্তি নিযুক্ত কর্মীদের মাধ্যমে সরকারি কাজ, শিক্ষক শিক্ষাকর্মীর কাজ, বোর্ড কর্পোরেশন পঞ্চায়েত পুরসভার কাজ করিয়ে নিচ্ছেন। আট ঘন্টা ন ঘন্টা নয়, বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ষোলো ঘন্টা কাজ করাচ্ছেন, নামমাত্র বেতন। মানে পরিস্থিতি এতটা ভয়ঙ্কর যে মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি গত বাইশে জুলাই দু হাজার পঁচিশ একটা মামলার শুনানিতে পর্যবেক্ষণে বলেন, মানে লিপিবদ্ধ বিষয় হাইকোর্টে, এটা কোনো মিটিং মিটিংয়ে গিয়ে বলেছেন, সবাই গিয়ে বলেছেন বা ব্যক্তিগত আলাপচারিতায় বলেছেন না, সেখানে তিনি বলছেন এটা খুবই দুঃখের বিষয়, রাজ্যে একজন চুক্তিভিত্তিক কর্মীকে মাসে ছয় থেকে আট হাজার টাকা মজুরি দেওয়া হয়। আমি এমন তেত্রিশ জন কর্মীর নাম জানি যারা চুক্তির ভিত্তিতে হাইকোর্টে কর্মরত, তাদের একত্রিশ দিন কাজ করিয়ে চব্বিশ দিনের টাকা দেওয়া হয়, এইভাবে তাদের ঝুলিয়ে রাখা হয়। কে বলছেন? আমি বলছি না, আমি শ্যামল কুমার মিত্র, আমি বলছি না, বলছেন কিন্তু কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি। এবং তিনি কোনো সভায় বা সমিতিতে বা ব্যক্তিগত আলাপচারিতায় বলছেন না, একটা মামলায় পর্যবেক্ষণ হিসেবে লিপিবদ্ধভাবে রেকর্ড মানে তথ্য থাকছে বলছেন। এবং কি অসহায় অবস্থা দেখুন, তার কাছে পুরো খবর নেই, তিনি বলছেন ছয় থেকে আট হাজার টাকা, না ছশো টাকা বেতনে পঞ্চায়েতের কর ট্যাক্স কালেক্টররা কাজ করছেন, ষোলোশো ছেষট্টি টাকা বেতনে মিড ডে মিল ওয়ার্কাররা কাজ করছেন, আট বছর ধরে জীবিকা সেবকরা কোনো বেতন পান না, বিনা বেতনে কাজ করছেন, পঞ্চ বিভিন্ন পুরসভায় দীর্ঘদিন ধরে চুক্তিভিত্তিক কর্মচারীরা বেতনই পাচ্ছেন না, আবার রিটায়ারমেন্টের পরে অবসর গ্রহণের পরে তারা পেনশন বা অবসরকালীন প্রাপ্য পাচ্ছেন না। এ একটা অসহায় অবস্থা। হাইকোর্টের প্রধান বিচারপতি জানেন যে তেত্রিশ জন কর্মী, চুক্তিভিত্তিক কর্মী ওই হাইকোর্টে কাজ করছে, যাদেরকে একত্রিশ দিন কাজ করিয়ে চব্বিশ দিনের বেতন দেওয়া হয়, অথচ প্রধান বিচারপতি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না। এই রকম একটা অসহনীয় পরিস্থিতি বিরাজ করছে। কাজেই সেক্ষেত্রে আমাদের মহামান্য আদালতের দ্বারস্থ হওয়া ছাড়া আর তো কোনো রাস্তা আমরা দেখতে পাচ্ছি না।
যে কড়াকড়ি নিয়ম চাকরি প্রার্থীদের জন্য রাখা হয়েছে, সেই নিয়ম যদি সরকার নিয়োগ পদ্ধতিতে রাখতো তাহলে তো স্যার আজকে এই পরিস্থিতি আসতো না। সেই বিষয়ে কী বলবেন?
দেখুন, আমি এর আগেও বলেছি, মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন, কলকাতা হাইকোর্টও রায় দিয়েছিলেন, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের প্যানেল বাতিল করে দিয়েছেন। এবং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টই বলেছেন এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে এমন অনেক প্রার্থী রয়েছেন যারা ঘুষ দিয়ে বিভিন্ন অনিয়ম করে সাদা খাতা জমা দিয়ে তারা চাকরি পেয়েছেন, আর এমন অনেক প্রার্থী রয়েছেন যারা পরিশ্রম করে মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন। এই যোগ্য অযোগ্য যে দাগিয়ে দেওয়া হচ্ছে, যোগ্য অযোগ্য বলে কোনো কথা হয় না। একদল ঘুষ দিয়ে মন্ত্রী, রাজ্য সরকারের মন্ত্রী আমলাদের ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, আর একদল নিজেদের যোগ্যতায়, নিজেদের মেধায়, নিজেদের পরিশ্রমে চাকরি পেয়েছেন। তা তাদের চাকরিটা বাতিল হওয়াটা সমর্থনযোগ্য। কিন্তু যারা মেধা পরিশ্রমের ভিত্তিতে চাকরি পেয়েছেন, যারা এই দুর্নীতির সঙ্গে কোনো রকমভাবে যুক্ত নয়, তাদের চাকরিটাও যখন সুপ্রিম কোর্ট কেড়ে নেন, তখন আমাদের বলতেই হয় এটা রায়ও হয়নি, আর এটা রায় হয়েছে কিন্তু ন্যায়ও হয়নি, বিচারও হয়নি। আর মহামান্য সুপ্রিম কোর্ট জানেন যে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক দল বা শাসক দল তারা করেনি, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা করেছে রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। অথচ মহামান্য সুপ্রিম কোর্ট এই এসএসসিকে দায়িত্ব দিয়েছেন যে আবার নতুন করে পরীক্ষা নেওয়া। সেখানে যে দুর্নীতি হবে, চুরি হবে, এ ব্যাপারে সন্দেহ থাকার কোনো অবকাশ নেই। কারণ আপনি যদি বিড়ালকে মাছ পাহারা দিতে দেন, মাছ পাহারা থাকবে না, বিড়াল মাছ খেয়ে নেবে। সবথেকে বড় কথা, আজকে যারা পরীক্ষা দিচ্ছেন, তিন লক্ষের উপর পরীক্ষা দিচ্ছেন, তা আমি জানি না যে এই পরীক্ষার্থীর মধ্যে কতজন দাগি আছেন, এবং এসএসসি চেয়ারম্যান তিনিও নিশ্চিত করে বলতে পারেননি যে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের মধ্যে দাগি, অর্থাৎ ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছেন তারা নেই। কাজেই আমাদের দেখতে হবে যে এই পরীক্ষার শেষ পর্যন্ত কি হয়। আগামী চোদ্দো তারিখেও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছে, এখন নিয়োগটা খুব জরুরি। সেক্ষেত্রে এই পরীক্ষাটায় স্বচ্ছতার সঙ্গে, নিরপেক্ষতার সঙ্গে নির্বাচন হবে, এইটা যদি ঘটে তাহলে আমাদের থেকে বেশি আনন্দিত কেউ হবে না। কারণ শিক্ষক শিক্ষাকর্মীর অভাবে সরকারি যে শিক্ষা পরিকাঠামো পশ্চিমবাংলার, সেটা কার্যত ধ্বংস হয়ে গেছে এবং এমন একটা পরিস্থিতি সারা পশ্চিমবাংলা জুড়ে তৈরি হয়েছে যে অভিভাবকরা দেখছেন, এই কদিন আগে কাগজে বেরিয়েছে দু হাজার একশোটা প্রাইমারি স্কুলে কোনো শিক্ষক নেই, তো সেখানে কি পড়াশোনা হচ্ছে? তো অভিভাবকরা বাধ্য হচ্ছেন ঘটি বাটি বিক্রি করে বেসরকারি যে সমস্ত শিক্ষা ব্যবসায়ী তাদের স্কুলে ছেলে মেয়েদের পাঠাতে, কারণ সরকারি স্কুলে শিক্ষক নেই, শিক্ষাকর্মী নেই, শিক্ষার জন্য উপকরণ নেই, একবারে খুব খারাপ অবস্থা, পড়াবে কে? তা যার জন্যে তারা তাদের সন্তান সন্ততির ভবিষ্যৎ কথা চিন্তা করে যাচ্ছেন। স্কুল শিক্ষা পরিকাঠামো কার্যত ভেঙে পড়েছে। সে কারণে এই নিয়োগটা যদি স্বচ্ছতার সঙ্গে হয় এবং এতগুলো শিক্ষক যদি নিয়োগ হন, সেটা সরকারি শিক্ষা ব্যবস্থার পক্ষে অত্যন্ত মঙ্গলজনক। তা আমরা সেটা চাইছি, প্রার্থনা করছি। কিন্তু এসএসসি এবং এই রাজ্য সরকার, কারণ তৃণমূল শাসক দলে তৃণমূল দুর্নীতি ছাড়া অন্য কিছু করতে পারে না, কাজেই এটা যে নিরূপ মানে স্বচ্ছতার সঙ্গে নিরপেক্ষতার সঙ্গে হবে, এটা ভাবাটাও খুব কষ্টকর হচ্ছে।